হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি Shraboni's cookbook থেকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ভোলা মাছের তেল ঝাল। গরম গরম ভাতের সাথে আর অন্য কিছুই লাগবে না যদি এই recipe টা থাকে। অবশ্যই এই recipe টা দেখে ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন বানিয়ে দেখাচ্ছি ভোলা
আজকে বানিয়ে দেখাবো ভোলা মাছের তেল ঝাল। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, মাছ ভেজে নিতে হবে। তেলটাকে একটু ছড়িয়ে গরম হতে দিচ্ছি। আর এখানে আমি দুটো মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে প্রথমেই নুন হলুদ মাখিয়ে নিতে হবে। এখন মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিয়েছি। এই মাছ একটু ভালো করে ভাজলে খেতে ভালো লাগবে, বরফের মাছ। তবে শীতের সময় এই ভোলা মাছের ঝাল দিয়ে গরম গরম ভাত খেতে খুবই ভালো লাগে, আর কিছুই লাগে না। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন এর সাথে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এক স্পুন। আর দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। সামান্য লবণ মিশিয়ে নিতে হবে। মশলাটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ আর একটু টমেটো পিউরিও দিয়ে দিতে হবে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। এখন মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। মশলার থেকে তেল ছেড়ে এসছে, একটু ভালো করে কষিয়ে নিলে আর স্পাইসি করে দিলে এটা খেতে ভালো লাগে। এখন ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। একটা গ্রেভি বানিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি জল। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন গ্রেভিটা বানিয়ে একটু ফুট ফুটতে দিয়েছি, ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছটা দিয়ে দু মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে।
গ্রেভির সাথে একটু এপাশ ওপাশ করে উল্টিয়ে নিচ্ছি। এবার দু মিনিট আমি ফুটিয়ে নিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে ভোলা মাছের তেল ঝালের recipe.